আছে ঘটনা ঘটেছে হ্যাঁ রোডে কোথাকার বাসিন্দা আমাদের পেয়ালায় বাসিন্দার মানে বাসিন্দার নয় এমনি থাকতো এখানে কি নাম অশোক অশোক কী অশোক বলতে পারবো নাকি আচ্ছা ও আর কেউ ছিল সাথে ওনার বাড়ি হচ্ছে বাইরে কলকাতা পরগনায় কারোর সাথে যাচ্ছিলো কি যাচ্ছিল ওর দুই যাচ্ছিলো একা ছিল না কেউ সাথে না দুজন ছিল ওর লাখ ছিল ও ছিল আচ্ছা দুজনেই আহত না একজন আহত আর একজন মনে হয় ডেট হয়ে গেছে কে কে ডেট হয়েছে অশোক অশোক আপনার নাম কি আমার নাম শ্যামল বাবু শ্যামল বাবুই